হ্যালো গাইস, আপনারা ড্রাগন গাছ প্রতিস্থাপন করতে চান? ড্রাগন গাছ আপনারা ছাদের জন্য আর কি লাগাতে চান, বাড়িতে খাওয়ার জন্য, বা আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান? এই ভিডিওটি আপনাদের জন্য। তবে যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাদের জন্য আমি আলাদা একটা ভিডিও মেক করব। এই ভিডিওটা মূলত যারা ছাদ বাগান করছে, যারা ছাদে হচ্ছে নিজের বাড়ির চাহিদা মেটানোর জন্য ড্রাগন গাছ লাগাতে চাইছে এবং কতটুকু জায়গায় লাগাবে, কেমনে লাগাবে এবং কতগুলো গাছ লাগাবে, এটা নিয়ে আপনারা দুশ্চিন্তায় ভুগছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। তো একটা জিনিস, একটা মজার বিষয় দেখুন, ড্রাগন গাছ সম্পর্কে একটা বিষয় আপনাদের না জানলেই নয়, সেটা হচ্ছে যে এই ড্রাগন গাছ হচ্ছে একটা ক্যাকটাস জাতীয় গাছ। এবং এই ড্রাগন গাছের একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই গাছগুলো এত বেশি পরিমাণে শক্ত হয়, একে যদি আপনি দুই মাস তিন মাস পানি নাও দেন, এর কোনো কিছু আসে যায় না, এই গাছের কিচ্ছু হবে না, এই গাছগুলো অনায়াসে বেঁচে থাকবে। তো এই গাছটার জন্য খুব একটা মাটিরও দরকার পড়ে না। এখানে আপনি কিছুটা জৈব সার যদি ব্যবহার করেন, এরা হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে, যেই সারগুলো খুব আস্তে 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 আর কি গাছের পুষ্টি সংগ্রহ করে, এ ধরনের সার পছন্দ করে, যেমন জৈব সার, ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এ ধরনের সার। তো এখানে আপনি আপনি একটা খেয়াল করে দেখেন, এখানে আমি গাছ কয়টা লাগিয়েছি। এই যে এটা একটা গাছ, এটা একটা গাছ, এটা একটা গাছ, এটা একটা গাছ, তাহলে মোট কয়টা হলো? এক, দুই, হ্যাঁ তিন, চার, চারটা, এই যে এখানে একটা পাঁচটা, এবং ভিতরে দেখেন এই যেখানে একটা ছয়টা। এই একটা গামলার মধ্যে আমি ছয়টা গাছ লাগিয়েছি এবং মাটির পরিমাণটা একবার খেয়াল করে দেখুন, এই যে মাটির জন্য আমি এতখানি জায়গা ফাঁকা রেখেছি এবং আস্তে আস্তে আমি মাটিটা পূরণ করছি। এবং মাটিটা যখন দিচ্ছি তখন অবশ্যই সেভেন্টি পার্সেন্ট আমি গোবর সার ইউজ করেছি, আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন, এবং বাকিটা আমরা মানে গার্ডেন সয়েল যেটা, ওইটা আমরা ইউজ করেছি, নর্মাল গার্ডেন সয়েল। তো এখানে এই যে আমি আস্তে আস্তে এইগুলাকে ভর্তি করতে থাকবো, এখানে অটোমেটিক এই ছয় সাতটা গাছ হয়ে যাবে। মানে যদি ঠিকঠাক মতো আপনি মাঝে মাঝে নিম খোল, মানে নিম খোলের জল, তারপরে হচ্ছে সরিষা খোলের জল, সামান্য পরিমাণ ডিএপি এতটুকু ব্যবহার করেন, তাহলে আর কোনো কিছুর দরকার নেই, অটোমেটিক এই গাছগুলোতে আপনাকে ফলন দিতে দিতে থাকবে। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কত কেমন পাত্র নির্বাচন করবেন আপনারা ড্রাগন গাছ প্রতিস্থাপনের জন্য, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই, এবং কতগুলো গাছ লাগাইতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বোঝানোর বোঝাতে পেরেছি। এ আপনারা যদি ইচ্ছা করেন, যেমন আমি আমার কিছু গাছ দেখাই, এখানে যেমন আমি দুইটা গাছ প্রতিস্থাপন করেছি, প্রথমে আমি একটা গাছ প্রতিস্থাপন করেছি, পরে একটা, এবং আমার প্রতিটা টবের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু উপরে ফাঁকা রেখেছি যাতে আমি পরে এখানে সার দিতে পারি এবং মাটি দিতে পারি, যাতে হচ্ছে যে এর জলগুলো যখন উপরে, এই যে উপরে চলে আসবে, যা উদাহরণস্বরূপ আমি এখানে একটা দেখাই আপনাদেরকে, এই গাছটা একটু পুরাতন গাছ, এই যে জলগুলো যখন উপরে চলে আসছে তখন এর উপরে আমি মাটিটা দিতে পারি এবং জলগুলো আবার বৃদ্ধি পেতে পারে। তাহলে কি হবে, আমার এই গাছটাতে কোনো ধরনের পুষ্টির অভাব হবে না। আমি আরেকটা উদাহরণস্বরূপ আপনাকে গাছ দেখাই, এই যে এখানে একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু চার পাঁচটা গাছ লাগানো আছে, একটা কিসে লাগানো আছে, একটা বালতিতে লাগানো আছে।
তো আমি একটা বালতিতে চার পাঁচটা গাছ লাগিয়েছি। আমার গাছের কন্ডিশনগুলো দেখুন, এই যে ডাল, নতুন যে ডালটা বের হচ্ছে সে ডালটা কি খুব খারাপ অবস্থায় আছে? না, এই ডালটা কিন্তু যথেষ্ট পুষ্টি নিয়ে আর কি গ্রোথ হচ্ছে। তার মানে কি আমার গাছের অবস্থা কিন্তু অবভিয়াসলি খারাপ নাই। তার কারণ কি আমি এখানে যথেষ্ট পরিমাণে গাছ যাতে পুষ্টি নিতে পারে ততটুকু পরিমাণে আমি খাবার এখানে দিয়েছি। আমি একটা ক্যারেটের ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বোঝাতে চাই, যদি আপনারা ছাদে একটা ক্যারেটে গাছ লাগাতে চান তাহলে এখানে আমি আমি অলরেডি এই গাছগুলো থেকে কিন্তু ফলন পেয়েছি। এই যে ফলের দাগ অলরেডি আছে, এই যে ফলের দাগ অলরেডি আছে, উপরে তো হচ্ছে যে যা আছে তা আমি আর দেখাচ্ছি না। এখানে গাছের বিষয়ে যেহেতু বলছি, তো এই যে দেখেন আমি এখানে একটা গাছ লাগিয়েছি, দুইটা, তিনটা, এই যেখানে একটা চারটা, এবং এই যেখানে একটা পাঁচটা, ওখানে একটা ছয়টা। আমি একটা ক্যারেটে ছয়টা মানে গাছ লাগিয়েছি এবং ছয়টা গাছ লাগানোর পর আমি যে এতটুকু পরিমাণে মাটি দিয়েছি, বাকিটা যদি আপনারা খেয়াল করেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, যে দেখেন এতটুকু পরিমাণ জায়গা আমি ফাঁকা রেখেছি। কেন ফাঁকা রেখেছি? তার কারণ কি, এই যে এখানে জলগুলো যেমন উপরে চলে আসছে, যখন এইভাবে উপরে চলে আসবে জলগুলো তখন আমি গাছের জৈব সার আর হচ্ছে যে গার্ডেন সয়েল ইউজ করবো। তাহলেই হচ্ছে কি যে এই গাছগুলো আমার অনায়াসে সুন্দরভাবে থাকবে। গাছের বয়স যখন দুই বছর পার হয়ে যাবে তখন আমার মন চাইলে এগুলোর মধ্যে যে গাছটা আমার কাছে মনে হবে যে এই গাছটা আমার দুর্বল, আমি একটা উঠিয়ে ফেলতে পারি। এটা আমার ব্যক্তিগত অভিরুচি। তো আপনারা হচ্ছে যে যদি ড্রাগন গাছ লাগাতে চান, আপনারা ভয় পাবেন না যে হচ্ছে কি যে একটা একটা জায়গাতেই মাত্র এতটুকু না মাটি, এতটুকু মাটির মধ্যে আমি পাঁচ ছয়টা গাছ কেমনে লাগাবো। এখানে এই এই ড্রাগন গাছটা অল্প মাটিতে আর কি অনেকগুলো গাছ লাগানো যায় এবং আমি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনারা এই অল্প মাটি থেকেই এতগুলো গাছ লাগিয়ে আপনারা যথেষ্ট পরিমাণ ফলন পাবেন। এই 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 গাছটাতে আমি অরিজিনালি আমি একটা সিরিয়াসলি একটা সত্য কথা বলি, এই গাছটা থেকে আমি হাফ কেজির উপরে, এই যে এই গাছটা, এই গাছটা থেকে আমি হাফ কেজির উপরে একটা ফল পেয়েছি, যেটা হচ্ছে যে পাঁচশো আশি গ্রাম ওজন ছিল। তাহলে কি আমি এতগুলো গাছ লাগাইছি, তো আমার কি হচ্ছে কি যে ইয়া হয়েছে যে আমার কি মানে ড্রাগন ফলটা ছোট হয়ে গেছে বা হচ্ছে কি যে আমার ফলন হয়নি, এমন তো কোনো কিছু হয়নি। আমার তো যথেষ্ট ভালো ফলন হয়েছে। ওগুলো গাছ কিন্তু প্রত্যেকটা পাঁচ থেকে ছয় মাসের বয়স। তো আপনারা যারা ড্রাগন চারা লাগাতে চান তো আপনারা এইভাবে চারা লাগাতে পারেন। আপনার যদি মনের খুশি থাকে যে আমি গাছটা অনেকদিন এক জায়গাতে রাখবো, এই যে এরকম একটা বালতিতে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে একটা রঙের বালতি। এই রঙের বালতিতে আপনারা দুইটা গাছ লাগাতে পারেন। দুইটা গাছ লাগা লাগালে অনেক দিন পর্যন্ত এই গাছগুলো মোটামুটি তিন চার বছর পর্যন্ত এখান থেকে পুষ্টি সংগ্রহ করতে পারবে। আপনারা মাঝে মাঝে ডাল ছাঁটাই করবেন এবং যেটা করবেন সেটা হচ্ছে কি, আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটা অবলম্বন করে আপনারা ড্রাগন চারা লাগাতে পারেন। তো ড্রাগন চারা লাগানো নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন, আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের গাছ মানে গাছ প্রতিস্থাপন করার জন্য খুব সুবিধা হবে। কারণ আমি নিজে লাগিয়েছি, আমার ফলন হচ্ছে, তার মানে কি আপনারও ফলন হবে, এটা হচ্ছে যে আশা করা যায়। বাকিটা সব কিছু সৃষ্টিকর্তার ইচ্ছা। সবাই এই পর্যন্ত মূলত আমার ভিডিও ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।